আজ করব একটা মাছের রেসিপি। তার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি বড় মাপের আড়াইখানা পেঁয়াজ। এটাকে একটু হাত দিয়ে কচলে নিচ্ছি, তাহলে কি পেঁয়াজের যে রোয়াগুলো সেগুলো একদম ঠিকঠাকভাবে থাকবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা, আর সাথে অ্যাড করব ফালি করে রাখা, সরু সরু ফালি করে রেখেছিলাম দেড়খানা আলু, স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। এরপরে অ্যাড করব কালারের জন্য কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। এগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু একটা একটা করে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু টেবিল স্পুন হিসেব করলে পরে দু টেবিল স্পুন আমি সর্ষের তেল নিলাম। এখন কিন্তু এক টেবিল স্পুন নিয়েছি, এরপরে আবারও নেব। তো টোটাল দু টেবিল স্পুন আমি সর্ষের তেল নিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করা, নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা ট্যাংরা মাছগুলো অ্যাড করব। ট্যাংরা মাছগুলো অ্যাড করে দেওয়ার পর আবারও আমি ভালো করে মশলার সাথে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে যেই কন্টেনারটার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেটাকে ধুয়ে অল্প একটু জল অ্যাড করব, আর অল্প একটু নর্মাল জল অ্যাড করে আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে দেব। জ্বালিয়ে দিয়ে দু তিন মিনিট পর এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রেখে দেব প্রায় মিনিট সাতেকের জন্য। যখন ফুটে উঠবে তখন একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট দশেকের জন্য। যতক্ষণ এটা হচ্ছে তারই মাঝে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর তোমাদের আত্মীয় স্বজন পরিবারের সাথেও শেয়ার করো। আমার সেম নামে আরও একটা পেজ আছে ফেসবুকে, সেটা প্লিজ ফলো করে দিও। আমাকে কিন্তু ভালোবাসা তোমরা একটু কম কম দিচ্ছ, তোমাদের ভালোবাসাটা কিন্তু আমার সত্যিই কাম্য। চলো এবারে আমার কিন্তু হয়ে গেছে মাছটা প্রায় রেডি। এবার আমি ঢাকাটাকে খুলে নিয়ে যতটুকু জল আছে সেই জলটাকে একটু রিডিউস করব, তার জন্য কিন্তু ফ্লেমটাকে হাই করে দিয়েছি। আর সাথে আমি অ্যাড করে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। খুব বেশি নাড়াচাড়া করব না বলে কড়াইটাকে ধরে একটু নাড়িয়ে নিলাম যাতে গরম মশলাটা সবটার সাথে মিশে যায়। তারপরে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো ধনে পাতা কুচি আর এরপর একটু ফ্লেমটাকে হাই করে রেখে দেবো মিনিট তিনেকের জন্য। তারপর এটাকে কিন্তু রেস্টিং টাইম দিয়ে গরম ভাত সার্ভ করব। তো এটা কিন্তু ভাল দারুণ হয়েছিল, কারণ ট্যাংরা মাছের নিজস্ব একটা যে গন্ধ থাকে সেটার সাথে বাকি উপকরণগুলো মিশে কিন্তু একটা দারুণ ফ্লেভার এনেছিল। যতক্ষণ না এটা করে খাবে ততক্ষণ কিন্তু এটা বুঝতে পারবে না। সেই জন্য রিকোয়েস্ট রাখলাম, প্লিজ করে খেয়ে কমেন্টে জানিও কেমন লাগলো। এটা কিন্তু এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টিং টাইমের জন্য দশ পনেরো মিনিটের জন্য। তারপরে কিন্তু সার্ভ করব। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।